মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহর কুরআনের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহর কুরআনের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহর কুরআনের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহর রাসূলের অবমাননা। আমাদের মুসলমানদের অন্তরে যদি এক ফোঁটা যদি ইমানি রক্ত থেকে থাকে, তাহলে আমরা আল্লাহ এবং কুরআন রাসূলদের অবমাননা কোনোদিন সহ্য করতে পারবো না। আর যারা অবমাননা করবে, আমরা তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাই। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহর কুরআনের অবমাননা। বিশ্ব নবীর উম্মতের আলাও হাতে শামসি, কতল করো আবু জাহেলের নাতিপুতি সাগরিদ। বিশ্ব নবীর উম্মতের আলাও হাতে শামসি, কতল করো আবু জাহেলের নাতিপুতি সাগরিদ। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহর কুরআনের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহর কুরআনের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। আরে নইলে তাদের হবে আজ কবর রচনা, নইলে তাদের হবে আজ কবর রচনা। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহর কুরআনের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা।